নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, আমরা ভালো আছি এবং তার জন্যই চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে কিন্তু একটু অন্যরকম, হ্যাঁ অন্যরকমই, যেমন হঠাৎ করে বিকেলবেলা বেরিয়ে পড়লাম। ঠিক হঠাৎ না, কথাটা হয়েছে ঠিকঠাক হয়েছে ধর সকালের দিকে, বাট আসবো যে যেতে হবে এরকম একটা চিন্তাভাবনা কদিন ধরেই চলছিল যে আমাকে যেতে হবে, কিন্তু কবে যাব সেটা ঠিক হচ্ছিল না। আর ওর ছুটি না হলে তো সম্ভব না, যেহেতু আরও মাসি আছে, ওই জন্য মাসিকে নিয়ে যাব একটু যে ওখানে ঘুরতে। তো ওই একই যাত্রা পৃথক পাল, রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে। আর যদি বলো এই আজকে এই যেদিনকে আমরা গেছি এটা হচ্ছে শনিবার, শনিবারটা বেছে নেওয়া মানে এই কারণে দুটো, এক তো হচ্ছে ওর ছুটি, মানে ওই দিনকার রাতে বেরোবো না, আর দ্বিতীয় হচ্ছে আরও একটা ভাইটাল জিনিস আছে যেটার জন্য, যেটা লোভে লোভে আমি আরও যাই। তো দেখতে হচ্ছে চলে এলাম বলতে এসে আমরা ওদিকে গাড়ি পার্কিং করার কোথাও জায়গা পাইনি, ইন্ডোর স্টেডিয়ামটাকে টপকে চলে এসে তারপরে এই পাশটা এসে এই যে গাড়ি পার্কিং করার একটু জায়গা পেলাম।
যাওয়ার সময় জল তুলতে পারবে? কোথায় দাঁড়িয়ে জল তুলবে? কোথায়?
ঘাটের কাছে, আগের
দেখো তুলতে পারলেই হলো, আবার ভাটা নিয়ে চলে যেও না, ভাটার জল কোনো কাজে লাগে না।
আগে যেখানে গাড়ি রাখতাম ওইটা একটু কাছাকাছি ছিল, কিন্তু ওখানে এবারে ভোটের জন্য সব গাড়ি সব টেনে নিয়ে গাড়ি ওখানে রেখেছে, যার জন্য এতটা দূরে আসতে হলো। এতটা দূরে আসা হচ্ছে আমার জন্য তো দুটো সমস্যা। সমস্যা এক হচ্ছে যে আমার মাসি, তার ওই ভাঙা পা নিয়ে তাকে এতখানি হেঁটে ওইদিকে যেতে হবে, আর দ্বিতীয় সমস্যা যেটা হচ্ছে আমি এই কারণে বলছি, এই শাড়ি পরে আমি আবার এতখানি হাঁটাটা হচ্ছে আমার কাছে খুব মুশকিলের ব্যাপার হয়, খালি শাড়ি পায়ে জড়িয়ে যায়, যার জন্য আমি আবার একটু ওই হাঁটাহাঁটির যদি ব্যাপার থাকে আমি বলি আমি চুড়িদার পরে যাব, কিন্তু আমি তো জানি যে না এখানে বেশি হাঁটতে হবে না, কাছাকাছি গাড়ি রাখতে পারবো, কিন্তু এসে যে এই অবস্থা হবে তা তো বুঝতে পারিনি। তো যাক আর কী করবো, গাড়ি রেখে টুকুস টুকুস করে করে হেঁটে ওই চললাম অনেকটা। আবার সেই ইন্ডোর স্টেডিয়ামের ওখান থেকে সেই যাব বাবুঘাট, কোথায় হচ্ছে বাবুঘাটে, বাবুঘাটে ওখানে যাব সবাই মিলে জল আনতে, গঙ্গার জল আনতে যাব। এবং যেহেতু যে শনিবার একটু গঙ্গা আরতি দেখে আসবো, আর 3 নম্বর হচ্ছে প্রসাদ খাবো ওখানে। ওই প্রসাদটা খেতে আমার দারুণ লাগে। তো ওই লোভে লোভে এই দেখো চলেও যতক্ষণ আমরা এসেছি, তো আমরা তো এসে দেখি একদম মানে যাকে বলে পুজো শুরু হয়ে গেছে, লোকে ভিড়ে ভিড়। আমরা তো কোথায় মাসিকে দেখাবো, কোন দিক দিয়ে যে মাসিকে দেখাবো বুঝতে পারছি না। মাসি তো এমনি ছোটোখাটো মানুষ, আর পিছন দিক দিয়ে না বিশেষ একটা দেখা সৌন্দর্যটা নেই। আমরা এর আগের বারেও এসে দেখেছিলাম, সেই সামনের দিকে চলে গেছি, সেটা সে ডান দিক হোক বাঁ দিক হোক যেদিক হোক সামনের দিক দিয়ে বসে দেখলে জিনিসটা বেশি সুন্দর হয়। কিন্তু এখন তো দিয়ে দিলাম প্রচুর ভিড়, তাও ঠেলে ঠুলে ওরা কী করলো, মাসিকে আগে ঢুকিয়ে দিল। আর এদিকে সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে ঝুরঝুর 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 করে ফুলগুলো পড়ছে। আবহাওয়াটা বেশ ভালো লাগছিলো। মাঝখানে একটু পুষ্পবৃষ্টির মতো বৃষ্টি হয়ে গেল। যখন বৃষ্টিটা এলো তখন অনেকে আবার একটু বাড়ির দিকে হাঁটা দিল, যে হয়তো খুব জোরে বৃষ্টি হলো তখন তো সমস্যা হয়ে যাবে, যার জন্য। কিন্তু আমরা যদিও আর হাঁটা দিইনি, আমরা বললাম না থাক, যতক্ষণ না ঝুমিয়ে বৃষ্টি আসছে ততক্ষণ যাবো না। তো যাই হোক, ওই রকম কোনো কিছুই হলো না, সুন্দর একটুখানি ছিটেফোঁটা বৃষ্টি হলো, ওই যে কেবল পুষ্টি বৃষ্টি ঝিরঝির ঝিরঝির করে একটুখানি বৃষ্টি হলো, ব্যাস ওই পর্যন্ত হয়ে গেল। তারপরে আমরা আবার চলে গেলাম, না না এবার একটু প্রসাদ খেতে হবে। এবার কেন আগের বারে যে প্রসাদের লাইনটা আমি বুঝতে পারিনি, তখন প্রথম এসেছিলাম, তখন দেখলাম হুট করে দেখি বিশাল লাইন পড়ে গেছে। এবার বিশাল লাইন, কিসের লাইন, কেন লাইন, এবার তো সেটা বুঝতে পারিনি। তারপরে যেহেতু আমার একটা বন্ধু ছিল, সে এসে বলছে আরে ওটা একটা ভোগের লাইন, চ গিয়ে ভোগের লাইন দিই। ভালো কথা, চ গিয়ে ভোগের লাইন দিয়েছি। সেবারেও আমরা চারজন গিয়েছিলাম, তা ভোগের লাইন দিয়েছে, দিয়ে একবার ভোগ খেলাম, এত ভালো লেগেছে। ওর বাবা কিন্তু তখন যায়নি, নেয়নি, ও আমার থেকে একটুখানি খেয়েছিলো, ব্যাস। কত করে বললাম তুমি যাও তুমি যাও, তুমি একটু নিয়ে এসে দাও, আমি একটু খাবো, দিল না। তারপর শেষে কী হলো, আমি আর আমার ওই বন্ধুটা দুজনে মিলে গিয়ে আবার ভোগ নিয়ে আসলাম। কিন্তু এবারে কিন্তু আমি মন পুষিয়ে ভোগ খেয়েছি, একদম মন পুষিয়ে ভোগ খেয়েছি। মানে আমি নিয়েছি মোটামুটি তিনবার, মানে আমি দুবার এনেছি, আর মেয়ে নিয়ে এসছে তিনবার। তার মধ্যে আমরা বাড়ির জন্যও নিয়ে এসেছি, ছেলে মেয়েদের জন্য, কিন্তু মন ভরে খেয়েছি। সত্যি এত অপূর্ব লাগে খেতে না।
মাসি, প্রসাদটা খেতে কেমন? ভালো খেতে না? খুব সুন্দর খেতে। ওরা আর তুলে তুলে হচ্ছে না।
ঠিক আছে,
না খাও।
প্লাস্টিক এনেছি আমি, দাঁড়াও।
এনেছো? ভুল হলাম যে টিফিন বক্স নেব, মনে, হ্যাঁ মনে নেই গো।
কটা নেই টিফিন বক্স নিলে ভালো হতো। একটা ছোট প্লাস্টিক এনেছি আমি, ওর মধ্যেই ভরে নিয়ে আসছি সব একসাথে করে ঢেলে।
ওর মধ্যেই ভরে নাও, বাড়ি পর্যন্ত যেতে
দুটো এরকম ভাবে ভরে ঢুকিয়ে দাও।
ওই তো একটাই।
ঢুকবে?
বসিয়ে নাও।
মনে করে যখন এই প্লাস্টিকটা নিলে একবার তো আমাকেও বলবে। গুড্ডে, ওটা গুড্ডে খাবে। ও আচ্ছা, দুটো নিচ্ছ।
ওই তো আমার আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বড় প্লাস্টিক আছে, অনেক বড়, ওর মধ্যে বসিয়ে নিতে হবে। আমি তো এটা শুধু একটা যদি মেয়ের জন্য আনি ওর জন্য নিই।
প্লাস্টিকটা নিয়ে টিফিন বক্স নিয়ে নিলে সবচেয়ে ভালো হতো গো।
এরপরে দিন আসবো টিফিন বক্স নিয়ে আসবো মনে করে।
এটাকে গিট মারো, গিট মারো।
গিট মারা যাবে না,
ভালো যাবে না, একটুখানি পাত দাও।
দাদা যাবে। তিনবার না, তুমি দুবার নিয়েছো, আমি তিনবার নিয়েছি। তোমাকেই।
তো চলো এবার একটু গঙ্গা জল নিতে হবে, সেদিকে যে গাড়ির কাছে যেতে হবে। তো যাওয়ার পথে এইখানটা দেখলাম এই যে হরিণ আর ঘোড়া বিক্রি হচ্ছে।
দুটো নেবে।
তো ভাই সত্যি কথা বলছি, আমার কাছে কোনো পয়সা টয়সা নিয়ে বেরোয়নি। ও নিল দুটো ঘোড়া, প্রথমে একটা ঘোড়া একটা হরিণ নিয়ে বলছিল, তো আবার নিল না, দুটো হরিণ নিল। হ্যাঁ, আর এই যে বাবুঘাটটা দেখছি, বাবুঘাটে পুরো ওই পাশটা বাস বাস ভর্তি একদম। এখান থেকেই আমরা যাওয়ার সময় বাসে উঠে এসেছিলাম। আমি ভাবি আমি একাই মনে হয় বাঁদর করি, এই যে দেখো।
ধরবো, কোনটা ধরবো? মারবে লোকে। এটা পড়ে গেল। ওয়াও, খুব সুন্দর। ওই ফোঁটাটা নাও। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, আর নাও। এটা তোল, এটা তোল, এটা তোল। এই যে পড়ে গেছে, তোল। এইবার বউটা মার খেলো বলে। সরকারের গাছ সরকার মারবে।
চলো। হ্যাঁ।
আমাকে একটু নে। অন্ধকারে পুরো কে পারলো, কে কেস খাবে?
আমি ভাবি এই বাঁদরামিগুলো মনে হয় রাস্তাঘাটে বেরিয়ে আমি একাই করি, রাস্তায় এরকম ফুল ছেঁড়া, আর বিশেষ করে তো আমি ফুলের মাথায় দিতে ভালোবাসি, কিন্তু আর সে এত বড় ফুলের থোকা বলে আর মাথায় দিলাম না। তো চলো গিয়ে এখন আবার একটু জল।
হে ভগবান, এই লোকটাকে দিয়ে যদি কোনো একটা কাজ হয়। বলেছে একটা জার কিনে নিয়ে আসো দিদির জন্য, সে একা আর কিনতে পারছে না জারটা, তার জন্য আবার আমাকে যেতে হবে। দাঁড়াও গিয়ে আগে জারটা নিয়ে আসি।
এটাই না
50 টাকা করে।
50 টাকা হলেও তাও দিদি গুছিয়ে রাখবে। ওই একটা নিয়ে নাও। এইগুলো 10, 80 টাকা।
ওইগুলো আছে লাল ঢাকনা।
হ্যাঁ, ও এগুলো 5 লিটারের 50 টাকা। থাক, 50 টাকা দিদি তবু রাখবে, যা গঙ্গার জলের জার বলে গুছিয়ে থাক, নিয়ে নাও।
জলদি বলো, জলদি বলো, আপনা ডাউন, আপনা ডাউন, জলদি বলো, জলদি বলো, জলদি বলো, জলদি বলো, তাড়াতাড়ি বলো, আপনা ডাউন, আপনা ডাউন, আপনা ডাউন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমি উনি জুতো খোলার ভয়ে ওইখানে চলে গেছে।
তো চলো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। দেখো ঘুরতে যাব মনে করবো বা ছোটোখাটো ট্রিপ যদি মনে করো, তার জন্য যে বিশাল কিছু খরচা হয় তা না। ইচ্ছে করলো একটুখানি বেরিয়ে পড়লাম, অনেক কিছু খরচা না। হ্যাঁ, এটা আমার গাড়িতে করে গেছি বলে হয়তো একটু গাড়ি ভাড়া হিসাবে একটু তেল খরচাটা বেশি হলো, তবুও কিন্তু বেশ ভালোই লাগলো। অল্প সময়ের মধ্যে ছোট্টখাট্টোভাবে একটুখানি ঘুরে আসা হয়ে গেল। হ্যাঁ, আমরা প্রিন্সেপ ঘাটে যাইনি, ওটার জন্য আবার একটা নেক্সট দিন একটা আবার করবো, টুক করে বেরিয়ে পড়বো ওই দিনকে যে চলো প্রিন্সেপ ঘাট যাবো। তো এই যে ছোট্ট করে ট্রিপটা হলো, বেশ মজা হলো। মাসি এর আগে কোনো দিন এ করেনি, এবার মাসি হরিদ্বার গেছে, তো আমার ঠিক জানা নেই। যাই হোক, কিন্তু আমার মনে হলো এত কাছে এত ছোট্ট সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কাছাকাছি ঘুরিয়ে নিয়ে আসতে পারবো। তো চলো রথ দেখা কলা বেচা দুটোই করে নেবো, হয়ে গেল আমাদের। আর দেখো কথা বলতে বলতে মোটামুটি আমি মাঝের হাট চলে এসেছি, মোটামুটি না মাঝের হাটেই চলে এসেছি। আর মাঝের হাটের এই ব্রিজটা আগে ওই যে লাইটগুলো দেখছো, ওই লাইটগুলো আগে আরও সুন্দরভাবে ছিল, এখন তো প্রায় লাইট জ্বলছে না, এই যে এইগুলো সব অফ হয়ে রয়েছে, শুধু এই বড় স্ট্যান্ডগুলোই জ্বলছে। আর তার আগে তো একটা বিশাল ঘটনা ঘটে গিয়েছিল এই মাঝেরহাট ব্রিজ নিয়ে। আমাদের এখানে অনেকেই জানে, মানে মোস্ট লোকে জানে, যারা হয়তো জানে না, যারা বাইরে থাকে তারা হয়তো জানে না। যদি তোমাদের জানার আগ্রহ থাকে তাহলে বলো, আমি জানাবো। তো আর একটা জিনিস হচ্ছে ভালো লাগে, এই ব্রিজ থেকে নামার পথে ওই যে সামনে লাল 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 দেখা যায়, আমার দারুণ লাগে, মনে হয় কি পিঁপড়ে দেখা যায়, পিঁপড়ের পিছনে তার লাইটগুলো লাইট জ্বলছে না, জোনাকি পোকার মতো লাইট জ্বলছে। তো এই জিনিসটা আমার আবার খুব মজা লাগে দেখতে। সবচেয়ে ভালো লাগে আমাদের এখানে মা ফ্লাইওভার, বেশ বেশ বড় ব্রিজ, সেই ব্রিজ থেকে নামার পর তো ওটা অনেক উঁচু থেকে নামা হয়, তখন ওই জিনিসগুলো দেখতে ভালো লাগে। তো চলো দেখতে দেখতে প্রায় আমরা বাড়ির সামনেই চলে এলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন আবার একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।